সহকর্মী হবে কেন, এদের তো হাতে করে কালে রাজনীতি করতে নামিয়েছি আমি। এরকম ধরনের সেই সময় আজ নয়, সেই উনিশশো আশি সালে এইসব ছেলেপিলে তখন আমার হাতে তৈরি করা। আজকে বড় দুঃখ দুঃখ লাগছে আজকের দিনটা, চোখের সামনে তার দেহটা আমরা সবাই দাহ করতেই আসলাম। এটা তো সত্যিকারের এটা আমাদের কাছে বলবার মতো ভাষা থাকছে না। তবে দুর্ভাগ্যের বিষয়, এই তার সন্তানটা যদি একটুখানি একটুখানি তাকে তৈরি করে দিয়ে যেতে পারত, আমার মনে হয় আর তাহলে এই সব কিছু দায়িত্ব নিয়েছে ছেলেটা বড্ড, তাহলে বাবাকে সামলাবে না কি কাকে সামলাবে আজকে, সেই জন্যেই আজকে আমার এ লাগছে যে দেখা যাক সবাই মিলে যাতে আমাদের এমন একটা ছেলে যে রাজনীতি করা, আজকে মানুষের কাজ করা, এরকম ধরনের একজন বিধায়ক তো কম ব্যাপার নয়। একটা বিধায়ক তৈরি হওয়া, একটা নির্বাচিত হওয়া, সেই বিধায়ক আজকে একটা সাল নয় দুটো সাল নির্বাচিত হয়ে থাকা বিধায়ক, আর এটা আর কয়েক এক এক মাস আর কয়েক মাস বাকি থাকলো দ্বিতীয় টার্মের তার সময়ের পার হওয়া। সুতরাং এক্ষেত্রে দাঁড়িয়ে বড্ড দুর্ভাগ্যের বিষয় লাগছে আমার। আর আমার আজকের দিনে বলতে আসা মানে সাংবাদিক বন্ধুদের কাছে এর প্রশ্নের জবাব দিতে গেলে একবার উপরওয়ালা তার জবাব আমাদের সবার কাছে পৌঁছে দেবে, তবেই হবে সত্যিকারের যে মানুষের জীবন কীভাবে ক্ষণস্থায়ী হয় সেটা কিন্তু আমরা এর থেকেই বুঝতে পারি যে কখন যে মানুষের কাছ থেকে মানুষ হারাবো আমরা, সেটা কিন্তু আমাদের মনের মধ্যে সবসময় যেন এর জন্যে একটা চিন্তাভাবনা নয়, একটা স্থায়ী মানসিক আজকে নিজেকে তৈরি করে রাখার মতো একটা আমাদের কাছে ক্ষমতা দেয় যেন ভগবান, এইটুকুই আমি বলি।